আল্লাহ আল্লাহ বলো বান্দে, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো বান্দে, আল্লাহ আল্লাহ বলো, জিক্রে আল্লাহ করতি হুয়ে রাহে jannat চলো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, চেষ্টা করি কেতাবে যেরকম আছে হুবহু সেরকম বলার জন্য, একটা শব্দও যেন বাহির থেকে না চলে আসে, সেই চেষ্টা, সেই টেন্ডেন্সি নিয়ে কথা বলি। আল্লাহ যেন আমাদের আজকের আলোচনা আমি সহ আমাদের সকলের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির জন্য আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনার শুরুতেই দু একটা কথা বলে আমি আলোচনায় যাব। এই আজকে যে মাহফিলের আয়োজনটা করেছে মরহুম আব্দুস সামাদ শেখ সহ অত্র এলাকার সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনা। তো এই যে মাহফিলটা হচ্ছে, আমার নাসির বাবাজি, ওনার আব্বা আমার খুব ভালোবাসতেন। আমি ছোট ছিলাম, ওনার বাড়িতে আগে মাহফিল করতো, আমাকে আনতেন, ইনশাআল্লাহ আমি আসতাম, খুব ভালোবাসতেন। তো ওনার সহ এই এলাকার প্রত্যেকের কবরবাসীর জন্য আজকের দোয়ার আয়োজন। তো এই এলাকাবাসী আমরা আজকে যতটুকু খুশি হয়েছি, কিংবা আমার এলাকার মানুষ, এই এলাকার মানুষ জানি না কতটুকু খুশি হতে পেরেছে, কিন্তু এরকম একটা মাহফিলের পরিবেশ তৈরি করে আয়োজন করতে অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ হিম্মত করতে পারে না। হয়তো যে কোনো একজনের দ্বারা আল্লাহ তাআলা সমাজের মধ্যে ভালো কাজ করায়, কিন্তু এলাকার সকলের উচিত এই ভালো কাজে সহযোগিতা করা, পাশে থাকা, অন্তত টাকা দিয়ে না পারলেও উপস্থিত হয়ে ওই মাহফিলের সফলতা কামনা করা, ঠিক কিনা জোরে বলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, সাকর নামক জাহান্নামীদেরকে আল্লাহ ডেকে বলেছেন, কোরআন কারিমের মধ্যে আল্লাহ আয়াত নাজিল করেছেন, বান্দা সাকর নামক জাহান্নামীদেরকে ডেকে বলা হবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা দুনিয়াতে কোনো কাফের মুশরিক ছিলে না, সন্তান ছিলে মুসলমানের, তুমি নামে ছিল মুসলমান, তারপরেও মুসলমানের সন্তান হবার পরেও তুমি কেন আজকে জাহান্নামে আসলে? এই সাকর নামক জাহান্নামে থাকবে কারা জানেন? মুসলমানের সন্তান মুসলমান। কথা বুঝছেন? তাদেরকে ডেকে বলা হবে, তোমরা কেন এই জাহান্নামে আজকে আসলা? তারা কি বলবে সেটা আল্লাহ কোরআন কারীমের মধ্যে আগেই নাজিল করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। হাফেজ সাহেব ঠিক আছে তো আয়াত? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, সাকর নামক জাহান্নামীদেরকে ডেকে বলার পর তারা উত্তর দিবে, আল্লাহ আমরা দুনিয়াতে তিনটা কাজ খাসলতের কারণে আজকে আজকে জাহান্নামের সাকর নামক জাহান্নামের অধিবাসিত হয়ে গেছি। তার এক নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে মুসলমান ছিলাম কিন্তু নামাজ আদায় করি নাই, মুসল্লি ছিলাম না। দুই নাম্বার ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মুসলমান ছিলাম, মুসলমানের সন্তান ছিলাম, নামাজি নিয়মিত ছিলাম না। আর দ্বিতীয়ত আমার আল্লাহ সম্পদ দিয়েছিল, অনেক সম্পদ দেবার পরেও আমি আমার এলাকায়, আমার মহল্লায়, আমার প্রতিবেশীদের মধ্যে যারা অসহায় দুস্থ ব্যক্তি ছিল তাদের পাশে দাঁড়িয়ে কখনো দুমুঠা খাবার তাদের দিতাম না, মানুষকে খানা খাওয়াতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অর্থাৎ নুতঈম তুআমুন, খানা খাওয়ানো। আমি কখনো মানুষকে খানা খাওয়াই নাই। এরপর তিন নাম্বার ওয়াকুন্না নাখুযু মাআল খাইজিন, দুনিয়াতে ভালো কাজ নেক কাজ সেরকম করি নাই, আবার যারা করেছে তাদের সহযোগিতা তো করি নাই। আবার যারা ভালো কাজ দুনিয়াতে নিজের কাঁধে দায়বদ্ধতা নিয়ে একজন ভালো কাজ করতে চেয়েছে, আমরা তাদেরকে ভালো কাজের বিরোধিতা করেছিলাম, অনুৎসাহিত করেছিলাম, বলেছিলাম তোমার মতো মানুষ এত ভালো কাজ করতে পারবে না, পাড়ি দিতে পারবে না। অথবা ভালো কাজ একজন করতে চেষ্টা করেছিল, ওখানে বাধা দিয়েছিলাম, কিংবা কোনোভাবে প্রকাশ্যে না পারলেও পিছনে পিছনে ষড়যন্ত্র করেছিলাম। আজকে এই তিনটা কারণে আমাদেরকে জাহান্নামের পঞ্চম স্তর সাকর নামক জাহান্নামে আসতে হয়েছে।
জাহান্নামের স্তর সাতটি, এর মধ্যে পঞ্চম স্তর সাকর। এই সাকর নামক জাহান্নামের অধিবাসী যারা হবে তারা বলবে এই তিনটা কারণে, এক নম্বর মুসল্লি ছিলাম না নিয়মিত, দুই নাম্বার আমার সম্পদ থেকে আমার এলাকার দুস্থ অসহায় মানুষদেরকে খানা দেই নাই, তিন নাম্বার অকুন্না নাখুজু মাআল খাইজিন, ভালো কাজ তো করেই নাই, একটা নেকির কাজ যদি কেউ করেছে এলাকায় আমি ওইখানে তো সহযোগিতা করি নাই, আবার বিরোধিতা করেছিলাম, আল্লাহ এ কারণে আজকে আমি সাকর নামক জাহান্নামে এসেছি, যদিও আমি মুসলমানের সন্তান, মুসলমান ছিলাম, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এরকম পাবলিক আমাদের রাজবাড়ী জেলায় আছে না নাই? জোরে বলেন। তাইলে আজকে থেকে কি আর করা যাবে? হ্যাঁ মুসলমান শুনে রাখেন, সাবধান হয়ে যান, আর এরকম কাজ করা যাবে না। সম্মানিত সুধী, একটা কনসেপ্ট আপনাদেরকে দিয়ে যাই, আজকে একটা স্লোগান আপনাদেরকে দিয়ে যাই। আজকে থেকে আজকে প্রতিজ্ঞা করেন, জীবনে যতদিন বেঁচে থাকি আমার আপনার দ্বারা একটা বিষয় মনে রাখতে হবে সব সময়। আজকে এখান থেকে স্লোগানটা আমরা অন্তরে গেঁথে নিয়ে বাড়ি যাব, সেটা হলো, সকলে আমার সাথে বলেন, গুনাহ যত ছোটই হোক সেটা আমি করব না, গুনাহ যত ছোটই হোক সেটা আমি করব না, আর নেকি যত ছোটই হোক সেটা আমি ছাড়ব না। গুনাহ যত ছোটই হোক সেটা আমি করব না, আর নেকি যত ছোটই হোক সেটা আমি ছাড়ব না। আপনার আমার কনসেপ্ট থাকতে হবে এরকম। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দেখতে পেলেন রাস্তার এক কোনায় পাশে একটা জায়গায় অথবা রাস্তার মাঝখানে একটা পাটকেল ইট কিংবা একটা লাকড়ি বলেন, একটা কাঠ বলেন পড়ে আছে। আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন দেখলেন রাস্তার মাঝখানে একটা কষ্টদায়ক বস্তু, অর্থাৎ একটা ইট অথবা একটা পাটকেল অথবা একটা খোয়া অথবা একটা ডাল গাছ থেকে ভেঙে পড়ে আছে। আমি আপনি যদি এই চিন্তা করি, না রে আমি তো এখন পাশ কাটিয়ে চলে যাব, এরপরে যদি আমার কোনো একজন আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি রাস্তা দিয়ে যাবার সময় এই পাটকেলের সাথে কখনো পা লেগে কষ্ট পায়, অথবা গাড়ি চালায় যাবার সময় তার গাড়ির কোনো ক্ষতি হয়, এক কথায় এই কষ্টদায়ক বস্তুটা রাস্তার উপর থাকার কারণে কোনো আল্লাহর বান্দার যদি কষ্ট হয়, আমি এই বস্তুটা রাস্তার উপর থেকে একটু নিজের হাতে ওখানে দাঁড়িয়ে রাস্তার পাশে রেখে চলে যাই, বেশি কষ্ট হবে? কথা বলেন, কাজ কি বেশি না কম? অল্প একটু না? কয় সেকেন্ড না এক মিনিট? শুনে রাখেন মুসলমান, এই ছোট্ট একটি কাজ যদি আমি আপনি করতে পারি, আমার রসুল নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি বান্দা এই সামান্য কাজটুকু করে যদি ওখান থেকে চলে যাও, আমার আল্লাহ সাথে সাথে তোমার আমল নামায় ফেরেশতাদের দ্বারা একটা সদকার সওয়াব লিপিবদ্ধ করে দিবে। আরো জোরে বলেন। তাইলে এটা এক্সাম্পল দিলাম, উদাহরণ। তাইলে গুনাহ যত ছোটই হোক সেটা করব না, আর নেকি যত ছোটই হোক, এত বড় সর্বনিম্ন একটা ছোট নেকিও যদি হয় আমি আপনি ছাড়বো। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত আকারে আমি দলিল ভিত্তিক কথা হবে ইনশাআল্লাহ।